জুলাই গণহত্যায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও এর নেতাদের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছেন অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনে বিএনপি ধরি মাছ না ছুঁই পানি খেললেও চরমোনাইয়ের পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম সংশ্লিষ্ট রাজনৈতিক দল এবি পার্টি, লেবার পার্টি, ইসলামী ছাত্র শিবির সহ জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক বিভিন্ন সংগঠন খোলাখুলি সমর্থন দিয়ে আন্দোলনে অংশ নেয়। এনসিপির সঙ্গে দূরত্ব বজায় রাখা গণ অধিকার পরিষদও পল্টন মোড়ে অবস্থান কর্মসূচি পালন করে। জামাতে ইসলামীর মধ্যম সারির নেতা এবং কর্মী সমর্থকরা ব্যাপক সংখ্যায় শাহবাগে অংশ নিলেও দলটি আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আনুষ্ঠানিক অবস্থান জানাননি। শনিবার রাত দশটার দিকে দলটির আমির ডক্টর শফিকুর রহমান ফেসবুকে পোস্ট দিয়ে জানান, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ফ্যাসিবাদ বিরোধী সব শক্তি ঐক্যবদ্ধ, জনতা দাবি আদায় করে ঘরে ফিরবে। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত ঘোষণার পর রাত সাড়ে বারোটার দিকে তিনি শাহবাগে গিয়ে আন্দোলনকারীদের সঙ্গে সংহতি প্রকাশ করেন। নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের বিরোধিতাকারী হিসেবে বিএনপির সঙ্গে জোটবদ্ধ দলগুলোর সরাসরি শাহবাগে যোগ দেননি। গত আগস্ট থেকেই বিএনপি আইন সংশোধনের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধী দল হিসেবে আওয়ামী লীগের বিচার দাবি করছিল। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি যত না আইনগত তার চেয়ে বেশি রাজনৈতিক বিষয়। তাই রাজনৈতিক দল ও গুরুত্বপূর্ণ অংশীজনের মতৈক্য প্রয়োজন। নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সংকটের সমাধান করবে না। তবে রাজনৈতিক সমঝোতা ছাড়া যে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেনি অন্তর্বর্তী সরকার, সেটি মির্জা ফখরুলের বক্তব্যই স্পষ্ট। শনিবার চট্টগ্রামে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আঠারো কোটি মানুষের কেউ আওয়ামী লীগকে চায় না। যদিও বিএনপির গয়েশ্বরচন্দ্র রায়কে দিয়ে বলিয়েছে, এখন যারা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলছে, কয়েকদিন পর তারাই যে বিএনপিকে নিষিদ্ধের দাবি করবে না নিশ্চয়তা কি? বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে দ্ব্যর্থক ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন বিএনপি। উপরে উপরে অংশ না নিলেও ভেতরে ভেতরে ঠিকই সমর্থন দিয়ে গেছেন দলটি। হয়তো বিএনপির সমর্থন ছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এত বড় একটি সিদ্ধান্ত নেওয়ার কোনোভাবেই সম্ভব ছিল না।